পেঁপে এমন একটা ফল বা সবজি যেটাই বলুন না কেন, অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকে খেতে একদমই পছন্দ করে না। যারা খেতে পছন্দ করে না তাদের এভাবে একবার পেঁপের পায়েস বানিয়ে খাওয়ালে অপছন্দের ফলটাও পছন্দের ফল হয়ে যাবে। আর বাচ্চারা তো একবার খেলে বারবার চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু এই পেঁপের পায়েস। প্রথমেই একটা পেঁপে নিয়েছি, এবার পেঁপেটাকে আমি কেটে খোসা ছাড়িয়ে নেব। পেঁপেটাকে আমি লম্বা লম্বা করে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পরিষ্কার জলে ধুয়ে তুলে নেব। সবগুলো পেঁপের টুকরো আমি তুলে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নেব। পেঁপে গ্রেট করা আমার হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম 1 চামচ ঘি। একটু নেড়ে চেড়ে ঘিটাকে গলিয়ে নেব। ঘিটা সম্পূর্ণ গলে গেছে। কিছু কিশমিশ আর কয়েকটা চিনেবাদাম। কিশমিশ আর চিনেবাদামটাকে আমি ভালো করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। এখন ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। নাড়াচাড়া করে 5 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এতে করে পেঁপের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। পেঁপে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনি। এটাকে আমি নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নেব। চিনির ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম 1 লিটার লিকুইড দুধ। এবার ক্যারামেলের সাথে দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে ক্যারামেল ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। এতে করে দুধটা অনেকটাই ঘন হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। এখন গুঁড়ো দুধটাকেও আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটো আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারবেন। এখন কিছুক্ষণের জন্য ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে। এখন পেঁপেটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ আর চিনেবাদাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার পেঁপের পায়েস। গ্যাসটাকে বন্ধ করে এবার একটা থালায় তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।